এই জল কি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে উঠছে না তো? প্লাস্টিকের বোতলে জলপান করা কেন বিপজ্জনক? গবেষণা কি বলছে, আসুন জেনে নেই। জল আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তবে কিছু ভুল অভ্যাসের কারণে এই জীবনদায়ী উপাদানই হয়ে উঠতে পারে বিষের সমান। আজকাল পিপাসা পেলেই গ্লাসে জল না খেয়ে আমরা হাতের কাছে থাকা প্লাস্টিকের বোতল থেকেই জলপান করি। অধিকাংশ ক্ষেত্রেই এগুলো পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের হয়ে থাকে, যা আমাদের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। গবেষণা অনুযায়ী একটি সাধারণ 1 লিটার বোতলজাত জলে প্রায় 2,40,000টি প্লাস্টিকের ক্ষুদ্র কণা থাকে। গবেষকরা বিশেষ প্রযুক্তি ব্যবহার করে প্রথমবারের মতো ন্যানো প্লাস্টিক শনাক্ত করেছেন, যা মাইক্রোপ্লাস্টিকের থেকেও ক্ষুদ্র এবং আরও বিপজ্জনক। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, এই ন্যানো প্লাস্টিক শরীরে প্রবেশ করে কোষ ও রক্তপ্রবাহের মাধ্যমে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এমনকি গর্ভবতী নারীদের শরীরে প্রবেশ করে ভ্রূণের উপরও প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হলো, কেন প্লাস্টিকের বোতলের জল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? নাম্বার 1, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। প্লাস্টিকের বোতলে বিসফেনল এ, বিপিএ ও অন্যান্য বিষাক্ত রাসায়নিক থাকে, যা শরীরে ক্যান্সারের কোষ গঠনে সাহায্য করতে পারে। নাম্বার 2, হৃদরোগ ও ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়। গবেষণায় দেখা গেছে, যাদের প্রস্রাবে বিপিএ রাসায়নিক মাত্রা বেশি থাকে, তাদের হৃদরোগের ঝুঁকি ও ডায়াবেটিসে আক্রান্ত হবার সম্ভাবনা বেশি। নাম্বার 3, কিডনির ক্ষতি হতে পারে। প্লাস্টিক বোতল তাপের সংস্পর্শে এলে ডাইঅক্সিন নামক ক্ষতিকর রাসায়নিক নির্গত হয়, যা কিডনির স্বাভাবিক কার্যকারিতাকে ব্যাহত করতে পারে। নাম্বার 4, প্রজনন স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করতে পারে। প্লাস্টিকের বোতলে থাকা বিপিএ এবং অন্যান্য রাসায়নিক হরমোন ও ক্রোমোজোমের ভারসাম্য নষ্ট করতে পারে, যা পুরুষ ও নারীদের উভয়ের জন্যই প্রজনন সমস্যার কারণ হতে পারে। নাম্বার 5, পরিবেশের মারাত্মক ক্ষতি করে। প্লাস্টিক বায়োডিগ্রেডেবল নয়, ফলে এটি মাটি ও জলের স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলে। এখন প্রশ্ন হলো, তাহলে এখন কি করা উচিত? বিশেষজ্ঞদের মতে প্লাস্টিকের বোতলের পরিবর্তে স্টিল, কাঁচ বা তামার বোতল ব্যবহার করা নিরাপদ। এগুলো শুধু স্বাস্থ্যের জন্য ভালো নয়, বরং পরিবেশকেও সুরক্ষা দেয়। যদি প্লাস্টিকের বোতল পুনরায় ব্যবহার করতেই হয়, তাহলে অবশ্যই ভালোভাবে ধুয়ে, শুকিয়ে এবং তাপের সংস্পর্শ থেকে দূরে রেখে ব্যবহার করা উচিত।
তবে দীর্ঘ মেয়াদে প্লাস্টিকের বিকল্প ব্যবহারের অভ্যেস গড়ে তোলাই স্বাস্থ্য ও পরিবেশের জন্য উত্তম। তাই আমরা পরিশেষে একটাই কথা বলবো, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।